কাজ করা থ্রি পিসের কামিজ কিভাবে কাটিং করতে হয় দেখুন। প্রথমে এরকম পাটটাকে এরকম মাঝখান থেকে একটা বাস করে নিতে হবে। এটা হচ্ছে সামনের পাট, আপনারা বুঝতেই পারছেন, এটা হচ্ছে কাজ করা। তো এটাকে গলাটা তৈরি করা আছে, তো মাঝখান বরাবর সুন্দর করে এরকমভাবে বাস করে নিতে হবে। তো এরপরে বাস করার পরে পিছনের পার্ট যেটা আছে সেটা হচ্ছে সেমভাবে হচ্ছে মাঝ বরাবর ভাঙ্গা দিয়ে তারপরে হচ্ছে এটার উপরে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে হচ্ছে বাস করে নিচ্ছি, আপনারা এরকমভাবে বাস করে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওতে লাইক করে দেওয়ার জন্য এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো এরকমভাবে দুইটা পার্ট সুন্দর করে বাস করে নেওয়ার পর এখান থেকে আপনারা লম্বার মাপটা নিয়ে নেবেন। তো লম্বার মাপটা নেওয়ার পরে হচ্ছে লম্বার মাপটা দিয়ে দিবেন। এখানে সোজা বরাবর একটা মার্জিন দিয়ে দিতে হবে। এখানে সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি উপরে বাড়িয়ে নিতে হবে। তারপরে হচ্ছে আমাদেরকে এখানে হচ্ছে আরমোলের, হাতার আরমোলের মার্জিনটা দিতে হবে। তো আপনারা এখানে হাতার আরমোলের মার্জিনটা দিয়ে দিবেন। আমি শুধু প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি, kameez cutting আরও ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। তো এখানে নিচে ফাড়ার জন্য হচ্ছে 20 ইঞ্চিতে মার্জিন দিয়েছি, আর এটা হচ্ছে আরমোলের মার্জিন, এখানে হচ্ছে 6.5 ইঞ্চি দিয়েছি। আর এটা হচ্ছে মিডল পয়েন্টে আমাদের প্যাডের মাপটা দিতে হবে। তো এখানে শোল্ডারের মাপটা হচ্ছে 6.5 ইঞ্চি দিলাম। আর এখানে হচ্ছে বডি 4 ভাগের 1 ভাগ দিতে হবে, ঠিক আছে? যত বডি হয় তার 4 ভাগের 1 ভাগ দিবেন। এখানে প্যাডের মাপটা যত হয় 4 ভাগের 1 ভাগ দিতে হবে। আর এখানে হিপের মাপ যত হয় তার থেকে 4 ভাগের 1 ভাগ এখানে মার্জিনটা করে নিতে হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে শেপ কাটের বাঁকা অংশ দিয়ে এরকম সুন্দর করে শেপ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মার্জিন কত সুন্দর করে দেওয়া হয়েছে। তো এভাবে হচ্ছে মার্জিনটি টেনে নেবেন। কোথাও বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং সাইডে হচ্ছে আমাদের 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে হচ্ছে এভাবে মার্জিনটা টেনে নিতে হবে। তো একটা ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে এই কামিজগুলো যখন আমরা কাটিং করি, যখন মাপটা রাখি, যদি কামিজ থেকে মাপ রাখি তখন তো ওই কামিজের মাপই কাটিং করা হয়। আর যদি ফিটিং মাপ মানে শরীর থেকে রাখা হয় তাহলে হচ্ছে শরীরের যে ফিটিং মাপ আছে তার সাথে হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ যোগ করে যত হয় তার থেকে 4 ভাগের 1 ভাগ হচ্ছে এই বডিতে নামানো হয়, ঠিক আছে? তো এভাবে হচ্ছে সেলাইয়ের সুবিধার জন্য চিহ্নগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কামিজটি কাটিং করা হয়েছে। অবশ্যই এরকম ডিজাইন থাকলে কিন্তু তালপাট কাটিং করতে হবে বডির মোড়াই, ঠিক আছে? তো তালপাট কাটিং করে নিলাম। এবার হচ্ছে আমাদের হাতা কাটিং করার বাকি আছে। তো আমি হাতা কাটিং করে নিব আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন 4 বাস করে নিতে হবে কাপড়টাকে। তো অনেক সময় হয় কি, এই থ্রি পিসের যে হাতার কাপড়টা আছে অনেক সময় মানে চৌড়াই কম থাকে, সেজন্য আমাদেরকে জয়েন করে হচ্ছে হাতাটা তৈরি করতে হয়। তো এভাবে ভালোভাবে আপনারা দেখে নেবেন যে হাতার যে আরমোলের যে চৌড়ার যে মাপটা আছে সেটা মাপে আসে কিনা। যদি না আসে তাহলে এরকমভাবে জয়েন করে নিতে হবে। তো আমি এটাকে জয়েন করে হচ্ছে তৈরি করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিও থেকে ভালো কিছু শিখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে দেখতে পারেন। তো এখানে হচ্ছে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আর 3 ইঞ্চি পরিমাণ হাতার রাউন্ড শেপ, এরপরে হচ্ছে হাতার লম্বার মাপটা দিয়ে দিতে হবে।
তো হাতার মুখের মাপটা এখানে দিয়ে দিবেন। এরপর এখানে হচ্ছে 7 ইঞ্চি পরিমাণ দিতে হবে। বডিতে আমি হচ্ছে 6.5 ইঞ্চি নামাইছি, আর এখানে হচ্ছে 7 ইঞ্চি দিলাম, ঠিক আছে। হাফ ইঞ্চি প্লাস দিতে হয় হাতার আরমোলের মার্জিনটা দেওয়ার সময়। তারপর এভাবে সুন্দর করে রাউন্ড করে কেটে নিতে হবে। সাইডে হচ্ছে এখানে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে কাপড়টা কাটিং করতে হবে। তো দর্শক বন্ধুরা, যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা ওইগুলো দেখে এই টেলারিং কাজটাকে শিখতে পারেন। তো এবার হচ্ছে আমরা সাইডের যে কাপড়টা জয়েন্ট দিতে হবে সেটার কাপড় এখান থেকে কেটে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে যদি ভালো কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ওয়াল করে দিতে হবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আশা করি অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন, যেটা আপনাদের অনেক কাজে দিবে এবং ঘরে বসে টেলারিং কাজটা সুন্দর করে শিখতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।